ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বলতেছে, ও আমার কলেজার টুকরা পিতা। তারা দুইজনে কোরবানির জন্য রেডি হয়ে গেছে। সন্তান বাবাকে বলতেছে, বাবা আমার হাত আমার পা, আমার হাত এমন করে বাঁধবেন, আমার পা এমন করে বাঁধবেন, আমার হাত পা ছুটে যেন আপনার গায়ের মধ্যে না লাগে, আপনার গায়ের মধ্যে যেন না লাগে। ও আমার কলিজার টুকরা বাবা, আমার চোখের মধ্যে আপনি কাপড় বেঁধে দেন, যেন আমার চোখ আর আপনার চোখ যেন সরাসরি পড়লে আমার প্রতি আপনার মহব্বত না জন্মায়, আমার প্রতি আপনার মায়া না জন্মায়, আমার প্রতি আপনার যেন মহব্বত না জমে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে চোখ বেঁধে শোয়াইলেন, জবে করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি দিয়ে জবে করতেছেন, ছুরি দিয়ে জবে করতে লাগলেন। আর ফেরেশতারা বলতেছেন, রব্বুল আলামিন আপনার খলিল, আপনার বন্ধু, আপনার এমন প্রেম, আপনার এমন প্রেম, ৮৬ বছর বয়সে বৃদ্ধ অবস্থায় আপনি একটা মাত্র সন্তান দিয়েছেন, তাও সন্তানটা হাঁটা চলার বয়সে সন্তান। ও বাবা, আপনি যেই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি দিয়েছেন, ছোট্ট একটা সন্তান, আপনি বলা মাত্রই পরীক্ষা দিতে ইব্রাহিম রেডি হয়ে গেছে, জবে করতে শুরু করছে, যেভাবে পচাচ্ছে, আমার মনে হয় যেভাবে জবাই করতেছে, ফেরেশতারা বলতেছে, আল্লাহ যেভাবে জবাই করতেছে মনে হয় আপনার খলিল, আপনার বন্ধু জবে করেই ছাড়বে। ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহর দরবারে দোয়া করছে, আর দোয়া করা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দোয়া কবুল করে নিয়ে বলছেন, ও আমার প্রিয় বন্ধু, আমার বন্ধু, ও আমার বন্ধু, আমি তোমার অন্তরের সে মোহব্বত, আমার প্রতি ভালোবাসা, তাকওয়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই পরীক্ষাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা আল্লাহ কবুল করে নিলেন। সেই জায়গায় একটা দুম্বা কোরবানি হয়ে গেল। সেখান থেকে আমাদের পশু দিয়ে কোরবানি করা, পশু দিয়ে কোরবানি করা ওয়াজিব। আমার প্রিয় বন্ধুগণ, যদি সেই দিন ছেলে দিয়ে কোরবানি হতো, সন্তান দিয়ে কোরবানি হতো, আজ আপনার সন্তান আমার সন্তান দিয়ে কোরবানি দেওয়া লাগতো। মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এই পরীক্ষাটা দিয়েছেন আর আমাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। আল্লাহ তাআলা দেখতে চাইছেন যে আমার খলিলের অন্তর কেমন, তাকওয়া কেমন, ঈমান কেমন, আমার প্রতি ভয় কেমন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ মনেরটা দেখবেন, আল্লাহ অন্তর দেখবেন। আপনার কত বড় গরু সেটা দেখবেন না, আপনার কত বড় দুম্বা, কত বড় মহিষ, কত বড় আপনি ছাগল দিয়ে কোরবানি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেখবেন না। দেখবেন আপনার অন্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এবং ভালোবাসা। সুবহানাল্লাহ পড়েন। ঈদুল আজহা কোরবানি উৎসব, মুসলমানদের উৎসবগুলো হয় ত্যাগের জন্য। তো আমরা কি ত্যাগ করব? একটা সুন্দর গরু, সুন্দর একটা মহিষ অথবা দুম্বা অথবা ছাগল, যাই হোক, এটা নয় আমাদের ত্যাগ করা। ত্যাগ হবে আমাদের অন্তর, তাকওয়া। মহান রব্বুল আলামিন, আমি কত বড় গরু ক্রয় করেছি, কত বড় আমি মহিষ দিয়ে কোরবানি করতেছি, কত বড় একটা দুম্বা দিয়ে আমি কোরবানি করছি, সেটা রব্বুল আলামিন দেখবে না। দেখবে একমাত্র মহান রব্বুল আলামিন তার অন্তর, তার হৃদয়, তার তাকওয়া। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় ছেলেকে বললেন, ছেলে আমার, যাও আলীকে ডেকে আনো। হযরত আলী দৌড়ে আসলেন, এসে আবু বকরের পাশে বসলেন। বসার পরে হযরত আবু বকর আলীর হাত ধরলেন, ধরে বলতেছেন, আলী, এই হাত কি সেই হাত নয় যে হাত আমার রসুলকে গোসল দিয়েছে? আলী, এই হাত কি সেই হাত নয় যে হাত আমার নবীকে কাফন পরিয়েছে? আলী, এই হাত কি সেই হাত নয় যে হাত আমার নবীকে খুশবু দিয়েছে? হযরত আলী বলতেছেন, কি বলতে চান আপনি? আবু বকর সিদ্দিক বলছেন, কিছুক্ষণ পরে আমি দুনিয়ার জীবন থেকে ইটি টানব, কিছুক্ষণ পরে আমি দুনিয়ার জীবন থেকে চলে যাব।
আমার একটা ওসিয়ত, আমি যখন মৃত্যুবরণ করব তখন তুমি রসুলুল্লাহর রওজাতে যাবে, গিয়ে বলবা, ইয়া রসুল আল্লাহ, আপনার বন্ধু আপনাকে দেখতে চায়। হযরত আবু বকর বলছেন, আলী, আমি দিনেও রসুল দেখেছি, আমি রাতেও রসুল দেখেছি, আমি সকালেও রসুল দেখেছি, আমি সন্ধ্যাও রসুল দেখেছি, নবী দেখার স্বাদ আমি মিটাইতে পারি নাই। আলী, তুমি রসুল থেকে অনুমতি নিয়ে আসিও, যেন রসুলের পায়ের কিনারে আমাকে একটু ঠাঁই দেয়, যেন রসুলের রওজার পাশে আমাকে একটু ঠাঁই দেয়। একথা বলে হজরত আবু বকর কেঁদে দিলেন। হজরত আবু বকর কান্না করতে করতে বলতেছেন, রসুলের রওজা থেকে তুমি অনুমতি নিয়ে আসিও, যদি অনুমতি না পাও তাহলে দুনিয়ার যেই কোনো জায়গায়, যেই কোনো স্থানে তুমি আমাকে কবর দিয়ে দিও, কারণ যাকে রসুলের রওজায় কবুল করতে পারে নাই, যাকে রসুল কবুল করে নাই, তাকে জান্নাতুল বাকিতে দিয়ে কি হবে? যাকে জান্নাতুল মুআল্লায় দিয়ে কি হবে? তাকে দুনিয়ার যেই কোনো কবরস্থানে তুমি দাফন করায় দিও। হযরত আবু বকর ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে হযরত আলী গোসল দিয়েছেন, হযরত আলী কাফন পরিয়েছেন, খুশবুটা তিনিই দিয়েছেন, খাটিয়া রেডি। হযরত আলী রওজার কিনারায় গিয়ে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, খাটিয়া যেটা আসছে সেটা আপনার বন্ধু হযরত আবু বকরের খাটিয়া। তিনি বলে, নবী দেখার স্বাদ ওনার মিটে নাই, উনি আপনার রওজার পাশে শুইতে চায়। এই কথা বলার সাথে সাথে রসুলুল্লাহ রওজা থেকে আওয়াজ শোনা গেছে, আওয়াজ আসছে, আলী বন্ধুকে কোথায় শোয়াইবা? বন্ধুকে বন্ধুর পাশে শোয়ায় দাও। সুবহানাল্লাহ পড়ে। আজও গিয়ে রওজাতে গিয়ে জিজ্ঞেস করে আসুন যে আবু বকর আপনি কি দেখছেন?
ইলা ওয়াজহি। আবু বকর চিৎকার দিয়ে বলবে, আমি এখন পর্যন্ত নবী দেখছি, কিয়ামত পর্যন্ত আমি নবী দেখেই যাব। বলেন না সুবহানাল্লাহ। নবী দেখার স্বাদ ওনার মিটে নাই, নবী দেখার স্বাদ ওনার মিটে নাই। তো সেই সময় এখন জিলহজ মাসের দ্বিতীয় তারিখ আজকে, নবী দেখার, রওজা দেখার, বাইতুল্লাহ দেখার স্বাদ যাদের অন্তরে, তারা বাইতুল্লাহ গিয়ে উপস্থিত হয়ে গেছে। আল্লাহকে ডেকে ডেকে বলছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। লাব্বাইক বলতে বলতে মহান রবের দরবারে তারা হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, আমার আলোচনা সেটা নয়, যেহেতু কোরবানির আমাদের সামনে একেবারে নিকটবর্তী, আমরা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে আলোচনা করছি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে 70টা পরীক্ষা করেছেন। 70টা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে করেছেন। প্রত্যেকটা পরীক্ষার ধরন ছিল আলাদা আলাদা, প্রত্যেকটা পরীক্ষার বিষয় ছিল আলাদা আলাদা, কিন্তু মূল ছিল একটা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 70টা পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। কিন্তু আমার মন বলে, যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতেন, কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেন, ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত পরীক্ষা দিয়ে দিয়ে আল্লাহর দরবারে উত্তীর্ণ হয়ে যেতেন। ঠিক কিনা বলেন আপনারা? প্রিয় উপস্থিতি, 70টা পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে করেছেন। প্রত্যেকটা পরীক্ষায় উনি বিজয় লাভ করেছেন। প্রত্যেকটা পরীক্ষার পয়েন্ট ছিল আলাদা আলাদা, কিন্তু মূল ছিল একটা, ঈমান রক্ষার পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে ঈমান রক্ষার পরীক্ষা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেক পরীক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তীর্ণ করেছেন। শেষ বয়সে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বয়স তখন 86 বছর বয়স, তখন বৃদ্ধ বয়স। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন আপনি আমাকে একটা সন্তান দেন। রব্বি হাবলি মিনাস সালিহিন।
রব্বুল আলামিন আমাকে একটা নেককার সন্তান দেন, আমাকে ধৈর্যশীল একটা সন্তান দেন, আমাকে উদারতাময় একটা সন্তান দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়া কবুল করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাবাশশারনা বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়া কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা সন্তান দিলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াতে আসছে, আসার পরে পরীক্ষা শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সন্তান যখন হাঁটা চলার বয়স, বয়সটা কতটুকু একটু চিন্তা করে দেখুন। হাঁটা চলার এক বয়স, তখন একটা ছেলে হাঁটতে পারে, ওই বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন জ্ঞান দিয়েছেন, আল্লাহ কেমন জ্ঞানের অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে করেছেন। এজন্যই করেছেন যে তার নসলে, তার বংশে আমার আপনার নবী সরকার দো আলম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আগমন ঘটবে। সুবহানাল্লাহ পড়েন। পয়গম্বরের আগমন ঘটবে তার নসল থেকে। এজন্য এত জ্ঞানী সবরকারী একটা সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছেন। দান করার পরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখছেন ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে কোরবানি করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখতেছেন তার সন্তানকে কোরবানি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল সফফার মধ্যে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবেহ করতেছি, কোরবানি করতেছি। সন্তান কেমন তীক্ষ্ণ মেধার অধিকারী, হাঁটা চলার বয়সে একটা সন্তান। সন্তান বলতেছেন, মনে মনে চিন্তা করছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবীদের স্বপ্নগুলো তো এক একটা ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন। নবীদের স্বপ্নগুলো হচ্ছে ওহী। কতটুক একটা সন্তান বলা মাত্রই তিনি বলতেছেন, ফালাম্মা বালাগা সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম বলছেন, হে আমার পুত্র, আমার কলিজার টুকরা, আমি তোমাকে জবেহ করব, কোরবানি করব। সন্তান বলতেছে, হে আমার বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার মতে আমি একমত। একমত হয়ে ইসমাইল আলাইহিস সালাম বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যে আমার আব্বাজান, আমার কলিজার টুকরা প্রিয় বাবা, আপনি আমাকে নিশ্চয় ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানে ধৈর্যের ফলাফল কি হয়, ধৈর্যের ফলাফল কি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যের একমাত্র পুরস্কার হচ্ছে বিনা হিসাবে, বিনা বিচারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ধৈর্যের একমাত্র পুরস্কার, ধৈর্যের একমাত্র পুরস্কার হচ্ছে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ধৈর্যের একমাত্র পুরস্কার, একটাই মাত্র পুরস্কার, সেটা হচ্ছে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি, বাবা সন্তান দুইজনে রাজি। আজকে যদি আমি আমার সন্তানকে বলি, আমার পুত্রকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য, আমার আর আপনার সন্তান কি বলবে?
সন্তান বলবে, আপনার বড় সন্তান আছে, বড় যেটা আছে ওটাকে দিয়ে কোরবান দেন আগে, তারপরে আমি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সন্তান ছিলেন, ও আমার কলিজার টুকরা, কেমন ছিলেন তিনি, বলার সাথে সাথে রাজি। আর আমার আপনার সন্তানকে বললে কি হতো? সন্তান তো বাবার কথা শুনে না, সন্তান তো মায়ের কথা শুনে না। হে আমার কলিজার টুকরা সন্তান, যেদিন বাবা চলে যাবে, যেদিন বাবা চলে যাবে দুনিয়া থেকে, বট গাছ নামক ছায়াটা যেদিন দুনিয়া থেকে চলে যাবে, সেদিন বুঝবা বাবা কেমন ছিল, বাবা কেমন। যেদিন বটগাছ নামক ঢাল তোমার মাথার উপর থেকে চলে যাবে, সেদিন বুঝবা তুমি বাবা তোমার জন্য কি করছে, কত কথা শুনতেছে মানুষের। ঈদ আসে, নতুন একটা জামা বাবা গায়ে দেয় না, নতুন একটা স্যান্ডেল বাবা কিনে না। কেন কিনে না? তোমার জন্য কিনতেছে না। যে আমি যদি কিনে ফেলি আমার কলিজার টুকরা সন্তান ঈদে হয়তো ভালো একটা জামা কিনতে পারবে না, ঈদে সেই হয়তো ভালো একটা জুতা পরতে পারবে না, ঈদে সেই হয়তো ভালো একটা জামা কিনতে পারবে না। এজন্য বাবা চিন্তা করে করে মানুষের কথা শুনে ভ্যান চালায়, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, কষ্ট করে মানুষ অনেক কথা বলে, মন চায় এ কাজ আর করব না, তারপরেও বাবা সন্তানের মায়ায়, সন্তানের ভালোবাসায়, সন্তানের মহব্বতে সেই কাজ ছেড়ে দেয় না। ঠিক কিনা বলেন আপনারা? মা আপনার, আজকে আপনি মার কথা শুনছেন না, আজকে আপনি বাবার কথা শুনছেন না। মা কেমন, মা কেমন আপনার, যে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে বুঝবেন মা নাই গৃহে যার, সোনার সংসার অরণ্য তার, অরণ্যেতে কাঁদি মাগো খুঁজি বারবার। মা চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে হয়তোবা আজ থেকে 10-12 বছর আগে। ও সন্তান, তুমি আজকে বাড়িতে গেলে মা বলে ডাক দিতে পারো? আমি পারি না, আমার মা নাই। কাকে তুমি ধমক দিয়ে কথা বলছো? ধমক দিচ্ছ তুমি কাকে? আমি অসুস্থ। সবাই রাতের বেলা ঘুমায়, কিন্তু আমার মা ঘুমায় না, চকির কোণে বসে আছে। আমি বলছি, মা আপনি কেন ঘুমান না? সবাই ঘুমায়, আমার ভাই ঘুমাচ্ছে, আমার বোন ঘুমাচ্ছে, আমার আব্বা ঘুমাচ্ছে, আপনি কেন ঘুমাচ্ছেন না? মা বলতেছে, বাবা তুমি তো অসুস্থ, বিছানার মধ্যে শুয়ে আছো, গভীর রাতে যদি তুমি আমাকে ডাক দিয়ে বলো, আমাকে ডাকতে থাকো, তোমার কষ্ট হবে, এজন্য তুমি আমাকে যেন ঘুম থেকে ডাক দিয়ে উঠে মন্তর, ঘুম থেকে উঠেই তুমি ডাকের সাথে সাথে আমি মাকে পেয়ে যাও, এজন্য আমি সারা রাত জেগে তোমার চকির কোণে আমি বসে আছি। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
সেই মা, কলিজার টুকরা মা, যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মা আপনাকে না খেয়েছে তিনি আপনাকে খাওয়াইছে, যে মা আপনাকে খাইতে বসছেন পেশাব করে দিচ্ছেন, মা খাইতে বসছে আপনি পেশাব করে দিচ্ছেন, মা ঘুমাইতে গেছে ঘুমানের মায়ের জায়গা আপনি পেশাব করে দিচ্ছেন, মা আপনার ওই জায়গার মধ্যে শুয়ে আপনাকে শুকনা জায়গার মধ্যে শোয়াইছে। সে মাকে আপনি কষ্ট দিচ্ছেন, সে বাবাকে আপনি কষ্ট দিচ্ছেন, সে বাবাকে আপনি কষ্ট দিচ্ছেন। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক, মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন বুঝবা মা কেমন বাবা কেমন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা মাত্রই তিনি রাজি হয়ে গেলেন। লম্বা ইতিহাস। তারপরে পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বলতেছে, ও আমার কলিজার টুকরা পিতা। তারা দুইজনে কোরবানির জন্য রেডি হয়ে গেছে। সন্তান বাবাকে বলতেছে, বাবা আমার হাত আমার পা, আমার হাত এমন করে বাঁধবেন, আমার পা এমন করে বাঁধবেন, আমার হাত পা ছুটে যেন আপনার গায়ের মধ্যে না লাগে, আপনার গায়ের মধ্যে যেন না লাগে। ও আমার কলিজার টুকরা বাবা, আমার চোখের মধ্যে আপনি কাপড় বেঁধে দেন, যেন আমার চোখ আর আপনার চোখ যেন সরাসরি পড়লে আমার প্রতি আপনার মহব্বত না জন্মায়, আমার প্রতি আপনার মায়া না জন্মায়, আমার প্রতি আপনার যেন মহব্বত না জমে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে চোখ বেঁধে শোয়াইলেন, জবে করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি দিয়ে জবে করতেছেন, ছুরি দিয়ে জবে করতে লাগলেন। আর ফেরেশতারা বলতেছেন, রব্বুল আলামিন আপনার খলিল, আপনার বন্ধু, আপনার এমন প্রেম, আপনার এমন প্রেম, 86 বছর বয়সে বৃদ্ধ অবস্থায় আপনি একটা মাত্র সন্তান দিয়েছেন, তাও সন্তানটা হাঁটা চলার বয়সে সন্তান। ও বাবা, আপনি যেই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি দিয়েছেন, ছোট্ট একটা সন্তান, আপনি বলা মাত্রই পরীক্ষা দিতে ইব্রাহিম রেডি হয়ে গেছে, জবে করতে শুরু করছে। যেভাবে পচাচ্ছে, আমার মনে হয় যেভাবে জবাই করতেছে, ফেরেশতারা বলতেছে, আল্লাহ যেভাবে জবাই করতেছে মনে হয় আপনার খলিল, আপনার বন্ধু জবে করেই ছাড়বে। ফেরেশতারা আল্লাহ দরবারে দোয়া করছে, আল্লাহর দরবারে দোয়া করছে, আর দোয়া করা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দোয়া কবুল করে নিয়ে বলছেন, ও আমার প্রিয় বন্ধু, আমার বন্ধু, ও আমার বন্ধু, আমি তোমার অন্তরের সে মোহব্বত, আমার প্রতি ভালোবাসা, তাকওয়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই পরীক্ষাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা আল্লাহ কবুল করে নিলেন। সেই জায়গায় একটা দুম্বা কোরবানি হয়ে গেল। সেখান থেকে আমাদের পশু দিয়ে কোরবানি করা, পশু দিয়ে কোরবানি করা ওয়াজিব। আমার প্রিয় বন্ধুগণ, যদি সেই দিন ছেলে দিয়ে কোরবানি হতো, সন্তান দিয়ে কোরবানি হতো, আজ আপনার সন্তান আমার সন্তান দিয়ে কোরবানি দেওয়া লাগতো। মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এই পরীক্ষাটা দিয়েছেন আর আমাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। আল্লাহ তাআলা দেখতে চাইছেন যে আমার খলিলের অন্তর কেমন, তাকওয়া কেমন, ঈমান কেমন, আমার প্রতি ভয় কেমন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মনেরটা দেখবেন, আল্লাহ অন্তর দেখবেন। আপনার কত বড় গরু সেটা দেখবেন না, আপনার কত বড় দুম্বা, কত বড় মহিষ, কত বড় আপনি ছাগল দিয়ে কোরবানি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেখবেন না। দেখবেন আপনার অন্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এবং ভালোবাসা। সুবহানাল্লাহ পড়েন। শেষ কথা বলে শেষ করছি, শেষ কথায় বলে শেষ করছি। আমরা অনেকেই কোরবানি করব, আমরা অনেকেই কোরবানি দিব, কিন্তু কোরবানি দিব ঠিক আছে, কিন্তু নামাজ পড়ছি না। কোরবানি দিবেন কিন্তু নামাজ পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আগে নামাজ পড়ো তারপরে কোরবানি। সুবহানাল্লাহ পড়েন। আগে নামাজ তারপরে কোরবানি। আপনার নামাজ নাই, কোরবানিও নাই। নামাজ পড়ছেন না, কোরবানি কবুল হবে না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে। আপনি নামাজ না পড়ে যত বড়ই কোরবানি করুন, যত বড় যত বড় গরু দিয়ে কোরবানি করুন, আপনার কোরবানি কবুল হবে না, আল্লাহর দরবারে আল্লাহর আরশ মহল্লার মধ্যে পৌঁছাবে না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিকঠাক মতো পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরবানির সকল নিয়ম নীতি মেনে কোরবানি করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, বলেন আমিন। কোরবানি দিব আমরা একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় তোমার নামাজ, তোমার কোরবানি, নামাজ তারপরে কোরবানি, তোমার হায়াত, তোমার মত, একমাত্র সকল কিছু কার জন্য? চিৎকার মেরে বলুন, কার জন্য?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত।